গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন পাঁচটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে না সকাল সকাল ঘুমও ভেঙে গেছে, উঠে পড়েছি। আর রাত্রে ভীষণ গরম লাগছিল, তো এতটা উৎকট গরম যে ঘুমোতে পারছিলাম না পারছিলাম না আর কারেন্টও চলে যাচ্ছিলো রাত্রিবেলা। আর ভোরবেলা ঘুম ধরে, কিন্তু আজকে কেমন জানি ঘুম ভেঙে গেছে। আর এখন না চারটের সময় যেন চারিদিকে পরিষ্কার হয়ে যায় আর কি, ফর্সা হয়ে যায় চারিদিকে দেখি আর কি ভোর চারটের দিকে। আর তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একদম ছাদে চলে এসেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম ছাদে, মৃদুমন্দ বাতাসও বইছিল, বেশ ভালো লাগছিল। আর ভাবলাম একটু টবগুলোতে জল দিয়ে দিই, টবে তো জল দিই সকালে বিকালে, কিন্তু এত রোদের তাপে না গাছগুলো বা মানে বাঁচিয়ে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে উপর ছাদে, এতটাই গরম আর রোদ, মাটি তো শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, জল দিয়ে দিলাম আর চলে এসেছি একদম নিচে, বাসি কাজকর্মগুলো করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গেটটা খুললাম, আমার হাজব্যান্ড আগে উঠেছে, কিন্তু উঠে এই যে গেট খুলে দিয়েছে আর দরজাও খুলে দিয়েছে। আর এখন আমি এই যে ঝাঁট দিয়ে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো আর কি। তো আর সকালবেলা উঠলেই এই প্যাসেজ ঝাঁট দিই আর হচ্ছে জল ঢেলে পরিষ্কার করে দিই প্রত্যেক দিন আর কি। আর টাইম কলের জল তো এখনও আসেনি, আসবে টাইম কলের জল, তবে কাজ চালানোর মতো জল তুলে রাখি বালতিতে করে, যাতে করে আমি এই প্যাসেজটা মানে আগে থেকে ধুয়ে নিই। আর বাসন কোসন তো আছেই, জামা কাপড় তো আছে, ওগুলো কাচাকুচি করে নেবো, বাসন কোসনও মেজে নেবো টাইম কলের জলে আর কি। টাইম কলের জল আসলেই আগেই প্যাসেজটা ঝাঁট দিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর গরমকালে দেখবে যখন তখন ঘরের চারিদিকে জল দিলে বা ঘর মুছলে ঘরটা তুলনামূলকভাবে ঠান্ডা থাকে আর কি। আর ভিজা জামা কাপড় ভিতরে ফেললে ঘরের ভিতরে বা হচ্ছে জানালার সাইডে সাইডে যদি ঘরের ভিতরে জামা কাপড়গুলো ফেলা যায়, তাহলে দেখবে রোদের তাপটাও জানালা দিয়ে কম ঢোকে আর ঘরটা বেশ ঠান্ডা থাকে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে তোলা জল ছিল বালতিতে, কালকার জল ছিল, আজকে আর টাইম কলের জল এখনও আসেনি, তবে আসবে। আর আমি কালকার জল দিয়ে এই যে প্যাসেজটা ভালো করে ধুয়ে দিচ্ছি, দু বালতি জল নিলেই প্যাসেজ ধোয়া হয়ে যায় আর কি কোনো রকম। আবার তো জল আসে নটা পর্যন্ত জল থাকে, সকাল থেকে ছটা থেকে আসে আর কি, নটা পর্যন্ত জল থাকে। তো একে একে এরকম কাজগুলো একা হাতে সারি আর কি সকালবেলা বাসি কাজকর্মগুলো। এবার জামা কাপড়গুলো কেচে একদম চলে এসেছি ছাদের উপরে। রেগুলার জামা কাপড় তো কাচাই থাকে প্রত্যেক দিন, কাচাকুচি হয়ে গেছে আমার সকাল সকাল। আর শুকনো জামা কাপড়গুলো তুলে রেখে দিলাম। আমি বেশিরভাগ এই দিকটাই জামা কাপড়গুলো ফেলি, কারণ এই দিকে ফাঁকা আছে আর কি আমাদের ছাদের উপরে। আর এত জিনিসপত্র এত জিনিসপত্র কী আর বলবো, আরও একটা ঘর হলেই মনে হয় মানে জিনিসপত্র ভর্তি হয়ে যাবে এরকম একটা মনে হয়। যতই ঘর বাড়ি হচ্ছে ততই তোমার জিনিসপত্র বেড়ে যাচ্ছে, আর বাইরে রাখ রাখছি আর কি জিনিসপত্র।
কি বলবো আর। তো এই দিকটা ফাঁকা থাকে বলে এই দিক এই দিকে আমি জামা কাপড়গুলো মিলি, তো শুকিয়ে যায়, সেটের নিচে ফেলে দিই। তো এত রোদের তাপ, তো টিনের নিচেই ফেলে দিলেই শুকিয়ে যায় আর কি। আর এগুলো আবার তুলে নিয়ে যাই শুকিয়ে গেলেই, নিমিষেই শুকিয়ে যায়, এত রোদের তাপ জানো তো। তো অনেক কটা জামা কাপড় ছিল, রেগুলার জামা কাপড়, আমার ওই যে নাইটি টাইটি ছিল এগুলো, হাজব্যান্ডের জামা প্যান্ট ছিল, কাচা ধোয়া করে নিলাম সকাল সকাল। সকালবেলা কিছুটা বাসি কাজ সেরে একদম নিচে যাচ্ছি শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে, তারপরে চা খাবো। সকাল থেকে চা খাওয়া হয়নি। আর আমার ছোটো ননদ এসছে কালকে, ভাগ্নে আর হচ্ছে ছোটো ননদ এসছে, আমি ছোটদি বলেই ডাকি ছোটো ননদকে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছিল ছোটদি কিছুক্ষণ আগেই, তো আমি চা করে দিলাম, আমরা সবাই বসে চা খেলাম। আর আমার হাজব্যান্ড যাবে অফিসে, আর ওই জন্য দেখো আমি রুটি করতে বসেছি সকালবেলা আর কি। হ্যাঁ, সবাই রুটি খাবো সকালে। আর এই যে রুটি করছি, একটু লবণ দিয়ে জল দিয়ে আটাটা মেখে নেব, তারপরে রুটিটা করবো আর কি। আটা মাখা হয়ে গেছে, এখন একটু সবজি রান্না করব আর রুটি দিয়ে খাওয়ার জন্য। সবজি তো রান্না করতেই হবে, একটু আলু আর বরবটি বেগুন দিয়ে একটু তরকারি করব আর কি, এই জন্য সবজি কাটতে বসেছি। সবজিটা কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, দিয়ে সাদা তেল দিয়ে ফোড়ন দিয়ে আজকে সবজি রান্না করব। গোটা জিরে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। আর লবণ হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দেবো, তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো আর কি কিছুক্ষণ পরে। তো চলো রুটিগুলো বেলে নিই। আর এই যে রুটি করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ হাজব্যান্ড তো বেরোবে, অফিসে যাবে, ওই জন্য সকালবেলা ভীষণ তাড়া থাকে আর কি। আর সর্দির সঙ্গে কথা বলছিলাম, তবে সময় নেই এখন বসে কথা বলার। সবাই মোটামুটি বেরিয়ে যাক, ছেলে মেয়ে হাজব্যান্ড বেরিয়ে গেলেই তারপরে হচ্ছে আমি সর্দির সঙ্গে কথা বলবো। আর আমাদের বাড়িতে কেন এসছে সেটাই তোমাদেরকে বল বলবো আর কি, পরে জানাবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে কেন এসছে আমাদের বাড়িতে হঠাৎ করে সর্দি। তো এই যে দেখো রুটি করে নিয়েছি, অল্প করে রুটি করা হয়ে গেছে হাজব্যান্ডকে দেওয়ার জন্য। আর পরে যে কটা রুটি করব সেগুলো আমরাই খাবো। আর এখন এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, রুটি করে নিয়েছি। আর ডিম অমলেট করেছিলাম না, ওটা দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে। ভাত খেতে বসেছিল, আর আলু সিদ্ধ ভাত ছিল, আর একটু ডিম অমলেট করে দিলাম, হাজব্যান্ড খেয়ে যাবে। হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করে দিলাম, সবজি, শসা কাটা, পেঁয়াজ, লঙ্কা আর রুটি দিয়ে দিলাম আর কি। আর এইদিকে দেখো হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, এদিকে সবাই মোটামুটি খাচ্ছে, টিফিন খাচ্ছে আর কি। এই যে কলা দেখতে পাচ্ছ, এত সুন্দর কাঁঠালি কলা, মিষ্টি কলা, তো চিনি কলা আর কি আমরা বলি যেটাকে। তো এখানে বলা হয় কাঁঠালি কলা সবাই বলে। কত বড় বড় কলা দেখতে পাচ্ছ, কত পুষ্টিকর কলা। ওদের বাগানে হয়েছে, সর্দিদের বাগানে হয়েছিল, নিয়ে এসছে আমাদের বাড়িতে দু ফেনা কলা আর কি। আর বেশ ভালোই লাগে কলাগুলো খেতে, এত সুন্দর কলাগুলো দেখলেই খেতে ইচ্ছে করে আর কি। তো সবাই মোটামুটি সবজি কলা দিয়ে একদম রুটি খাচ্ছে, দেখতেই পাচ্ছ, সবাইকে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার সর্দি বললো একটু ভাত খাবে, তো ভাত দিয়েছি। আর রুটি খাওয়ার পরে আর কি বললো ভাত খাবে, তো ভাত দিয়েছি। আর চলো তোমাদেরকে বলি একটু।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন বসছি, সকালবেলা একদম বেরিয়ে এসেছি, এখন ছটা বাজেনি ঘড়িতে। আর তোমার এখানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বিরাটি বণিক মোড়। এটা দেখতেই পাচ্ছ গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখানে অনেকে যাবে দীঘা বাসে আর কি। এখানে দীঘা বাস আছে আমাদের বণিক মোড়ে। আর আজকে আমি এখানে এসে গেছি কি জন্য জানো তো, আমার এই যে ননদ দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায়। এই যে দেখতে পাচ্ছ ছোটদি, ছোট ননদ, আমার শাশুড়ি মা বসছে। আর এই যে আমার ছেলে ওখানে, আমার ভাগ্নে এসেছিল, আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। তো যাবে, আমি আর আমার ছেলে যাব না, আর সবাই মোটামুটি যাবে। আর এই যে দেখো জোড়া শালিক দেখতে পাচ্ছি, আর ওরা যাবে হচ্ছে মানে গ্রামের বাড়িতে আর কি, সেই মেদিনী মেদিনীপুরে যাবে, কাঁথিতে যাবে। আর এইখানে বাস ধরবে, দিয়ে নামবে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বা পিছাবনিতে আমাদের স্ট্যান্ড আছে, ওখানে নেমে আবার টোটো করে যাবে মাকে নিয়ে। আর আমার ভাগ্নের বিয়ে আছে, তো যাচ্ছে মা আর কি। হ্যাঁ, তো আমরাও যাব। আর ছেলে মেয়ের যেহেতু টিউশন আছে ওই জন্যই আর কি আমি কাল বা পরশু দিন এরকম বেরোবো আর কি। তো যাই হোক, ওদেরকে ছাড়তে এসছি, মানে গাড়িতে তুলে দেবো। আর মাকে নিয়ে এসছি, এই যে দেখতে পাচ্ছ ব্যাগও আছে ওদের, আর মা বসছে এখানে। তো চলো একটু তোমাদেরকে দেখাই একটু তাদেরকে, ঠিক আছে, মাকে দেখাই। হুম, কোথায় যাচ্ছ তুমি বলো?
মেয়ের বাড়ি। দেশের বাড়ি, মেয়ের বাড়ি যাবো।
কি জন্য যাচ্ছ?
বিয়ে। নাতির বিয়ে, তার জন্য যাচ্ছি।
হুম,
হ্যাঁ, নাতির বিয়ের জন্য যাচ্ছি।
বসবে, বসো ওই বিটটায়।
হ্যাঁ।
বন্ধুরা দেখো বাস আসেনি এখনও, দাঁড়িয়ে আছি। ছটার পরেই মনে হয় বাস আসবে, তবে ছটায় টাইম দিয়েছিলাম, আমরা চলে এসেছিলাম। আর কি বলতো, আমি মৌ সবুজ হচ্ছে কালকে যাব, আর আমার হাজব্যান্ড ভাগ্নে আর শাশুড়ি মা ননদ আজকে চলে যাচ্ছে, কারণ বিয়ে তো ওদের বাড়ি গোছগাছ করার আছে এই জন্য। আর আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য আমি আবার পরের দিন গাড়িতে বসে তোমাদের মাঝে কথা বলছিলাম। দেখো পরের দিন আমরা যাচ্ছি ওদের বাড়ি আর কি, মানে ননদের বাড়ি বিয়েতে যাচ্ছি। আর হ্যাঁ, চলো তোমাদের মাঝে আরও শেয়ার করব ওদের বিয়ে বাড়ির কিছু না কিছু ক্লিপ নিয়ে শেয়ার করব, হয়তো ব্যস্ততার মধ্যে কাটবে।
বন্ধুরা ননদের বাড়িতে এসেছি, স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর পুকুর থেকে মাছ ধরেছে, তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাতলা মাছ, একদম পুকুর থেকে জ্যান্ত মাছ তোলা, দেখতে পাচ্ছ পাখনা একদম নাড়ছে, মাছটা কাটা হবে। আর এখানে কয়েকটা মাছ, আরো মাছ ছেড়ে দেওয়া হয়েছে, পুকুরে জল কম তো, আর খাওয়ার লোকও তেমন নেই, দেখতে পাচ্ছ। এটা কাটা হবে এখন। আবার বাজার থেকেও মাছ এসছে, সবজি এসছে, এই যে সবজি। আর এই যে মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে মাছের তরকারি হবে। এটা হচ্ছে বাউল মাছ, বাজার থেকে এসছে, ভাজা হচ্ছে। আর রান্না হয়েছে, ভাত হয়ে গেছে। আর এখানে হয়েছে তোমার কুন্দলি ভাজা, আর এই যে শাক হবে নোটে শাক, আর মাছের ঝোল হবে, টক আছে। এই হচ্ছে দুপুরের মেনু। আর প্রচণ্ড গরম, এত গরম লাগছে কি বলবো, সব জায়গায় গরম, চেয়ার ফেয়ার সব গরম হয়ে যাচ্ছে।
এখন খেয়ে নে না।
দাঁড়া,
কি বলছে?
দেখো বন্ধুরা কত কিছু খাবার, গ্রামের বাড়ি আসলে না তোমার এত ভালো ভালো রান্না, কি বলবো।
ও আচ্ছা। হুম
এই যে বাজার থেকে তো তোমার কি মাছ এটাকে বলে, বাউল মাছ, হ্যাঁ বাউল মাছ আনা হয়েছিল, এই যে ভাজা। আর এই দেখতে পাচ্ছ কালারিং ঝোল একদম হোটেলের মতো। আর এটা হচ্ছে নোটে শাকের চচ্চড়ি মাছের তেল দিয়ে, আর কই মাছ ভাজা, পুকুর থেকে তোলা হয়েছিল যে যে মাছ সেটা রাখা হয়েছে, কালকে হবে। আর এই যে দেখো এটা হচ্ছে কুন্দলি ভাজা, একদম ফ্রেশ খাবার, দারুণ খাবার। এখন কটা বাজে গো? দুটো বেজে গেছে, দুটো বাজে।
হুম হুম।
চলো, খুব খিদে পেয়েছে বন্ধুরা।
দিদি।
এই যে দেখতে পাচ্ছ গরমে পুরো ঘেমে গেছি একদম, আর প্রচণ্ড প্রচণ্ডভাবে গরম পড়েছে জানো তো, প্রচুর গরম পড়েছে। আর ছোট দিয়ে এখানে এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আমরা আসতে ওর ভীষণ কাজের চাপ বেড়ে গেছে বুঝলে। চলো, হ্যাঁ দিচ্ছি। নিচে বসছে খেতে মা।
নিচে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়েছে তার জন্য নিচে বসছি।
হুম,
হ্যাঁ, গরম, বাইরে ভীষণ গরম।
হোক, খাও খাও, আস্তে আস্তে খাও। চলো বন্ধুরা খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, আর ছোটদির বাড়ি থেকে একদম চলে এসেছি আমার মামার বাড়িতে। চণ্ডী পুজো হয় মামার বাড়িতে প্রত্যেক বছরই বুদ্ধ পূর্ণিমায়। তো আমি সকালে আসতে পারিনি, ননদের বাড়ি চলে গেছিলাম, আর বিকেলবেলা এসেছি আর কি ননদের বাড়ি থেকে মামার বাড়ি। বেশ ভালো লাগছে, ঢাকি ঢাক বাজাচ্ছে দেখতে পাচ্ছ। প্রত্যেক বছরই জাঁকজমকপূর্ণ আমার মামার বাড়িতে পুজো হয়, অনেক লোকজন খায়, বিশাল আয়োজন করে পুজো হয়। আজকে সন্ধ্যা আরতি হচ্ছে সন্ধেবেলা, তোমাদের মাঝে শেয়ার করছি। আমার মামার বাড়ি আসতে বেশ ভালো লাগে, আর পুজো দেখতে তো কার না ভালো লাগে বলো। এখানে প্রদীপ জ্বালানো হয়েছে, সন্ধ্যা আরতি হচ্ছে। আর এই যে বসে গেছি ঠাকুরের সামনে, মন্দিরের সামনে পুজো দেখতে। বাতাসা হরিলোট হবে, লোকজন খাবে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা হ্যাঁ অবশ্যই যদি শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।